বন্ধুরা, আপনারা কি জানেন ভারতীয় জনবসতির প্রায় 47% লোকের মধ্যেই ভিটামিন বি 12-এর ঘাটতি বা ডেফিসিয়েন্সি দেখা যাচ্ছে, আর এর সংখ্যা দিনে দিনে বাড়ছে। এটা খুব ভয়াবহ, কারণ এই ভিটামিন বি 12 আমাদের শরীরে অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করে। ভিটামিন বি 12-এর ঘাটতি হলে আমাদের শরীরে কিছু কিছু লক্ষণ প্রকাশ পায়, সেখান থেকে আমরা খুব সহজেই বুঝতে পারি যে আমাদের শরীরে ভিটামিন বি 12-এর ঘাটতি হয়েছে। আজকের এই ভিডিওতে বলবো আপনাদের শরীরে ভিটামিন বি 12-এর ঘাটতি হয়েছে কিনা তা কি করে বুঝবেন, আর কেনই বা এই ঘাটতি হয়ে থাকে, এবং ভিটামিন বি 12 আমাদের শরীরে কোন কোন ইম্পর্টেন্ট কাজগুলো সম্পন্ন করে। আর আপনি যদি বুঝতে পারেন যে আপনাদের শরীরে ভিটামিন বি 12-এর ঘাটতি হয়েছে, তাহলে কোন কোন খাবারগুলো খেলে আপনার এই ঘাটতি পূরণ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন Motivation Cube. তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই ভিটামিন বি 12 আমাদের শরীরে কি কি ভাইটাল কাজগুলো করে থাকে। ভিটামিন বি 12 হলো আমাদের শরীরের একটি অত্যন্ত প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট। ভিটামিন বি 12 আমাদের রক্তের রেড ব্লাড সেল ডেভেলপমেন্টে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করে। তাই শরীরে দীর্ঘদিন যদি ভিটামিন বি 12-এর ঘাটতি হয়, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে শরীরে রক্ত কমে যায় বা অ্যানিমিয়া রোগ হয়। ভিটামিন বি 12 আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অর্থাৎ ব্রেন ও স্পাইনাল কর্ডের ডেভেলপমেন্ট ও স্মুথ ফাংশনিংয়ের জন্য মেন ভূমিকা পালন করে থাকে। আমাদের শরীরে ডিএনএ সিনথেসিস করবার জন্য ভিটামিন বি 12-এর রোল আছে। আবার ভিটামিন বি 12 আমাদের শরীরে এনার্জি প্রডিউস করে। তাই দেখবেন অনেক এনার্জি ড্রিঙ্কে ভিটামিন বি 12 দেয়া থাকে, তাই এগুলো খাওয়া মাত্রই আমাদের এনার্জি বেড়ে যায়। ভিটামিন বি 12 আমাদের চুল, নখ ও স্কিনকে হেলদি রাখে। এবারে বলবো আমাদের শরীরে ভিটামিন বি 12-এর ঘাটতি হলে কি কি লক্ষণ দেখা যায়। ভিটামিন বি 12-এর ঘাটতিতে কমনলি যে লক্ষণটা দেখা যায় তা হলো দুর্বল লাগা বা টায়ার্ড ফিল করা এবং শরীরে এনার্জি না পাওয়া। আপনি যদি একটুখানি কাজ করেই টায়ার্ড হয়ে যান আর কাজ করার এনার্জি না পান বা একটু চললেই যদি হাঁপিয়ে যান, তাহলে ম্যাক্সিমাম চান্স আছে যে আপনার শরীরে ভিটামিন বি 12-এর ঘাটতি হচ্ছে। দ্বিতীয় কমন লক্ষণটা হলো মুখের ভিতর বা জিভে ঘা হওয়া বা ঘা হয়ে থাকলে তা না সারা। যেহেতু ভিটামিন বি 12 আমাদের রক্তের রেড ব্লাড সেল ডেভেলপমেন্টে মুখ্য ভূমিকা পালন করে, তাই ভিটামিন বি 12-এর ঘাটতিতে শরীরে রক্ত কমে যায়, ফলে স্কিনের কালার কিছুটা হলুদ হলুদ বা ফ্যাকাশে হয়ে যায়। যেহেতু ভিটামিন বি 12 আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অর্থাৎ ব্রেন ও নার্ভের ফাংশনিংয়ের জন্য রেসপন্সিবল, তাই এর ঘাটতিতে কিছু মেমোরি ইস্যু দেখা যায়।
থিঙ্কিং, জাজমেন্ট ও লার্নিংয়ের এবিলিটি কমে যায় ও কিছুর ওপর কনসেন্ট্রেট করা খুব মুশকিল হয়ে যায়। আরও কিছু মেমোরি ইস্যু দেখা যেতে পারে, যেমন অ্যালজাইমার ডিজিজ ও স্ট্রোক। আবার ভিটামিন বি 12-এর অভাবে মেজাজ বিগড়ে থাকার মতো সমস্যা বা ডিপ্রেশনের মতো সমস্যা দেখা দিতে পারে। নখ যদি ব্রাউন কালার হয়ে যায় তবে বুঝতে হবে ভিটামিন বি 12-এর ঘাটতি হচ্ছে। আরেকটা খুব কমন ও অদ্ভুত সিমটম ভিটামিন বি 12-এর ঘাটতিতে দেখা যায়, তা হলো হাতের ও পায়ের তালুতে মনে হয় অনেক পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে। কেমন অদ্ভুত না? আবার অনেক সময় হাতের ও পায়ের তালুতে জ্বালা করতে পারে বা অনেক বেশি ঝিনঝিন করতে পারে। এবারে বলি আমাদের শরীরে এই ভিটামিন বি 12-এর ঘাটতি কেন হয়। প্রথমেই বলে রাখি, ভিটামিন বি 12 কিন্তু আমাদের শরীর উৎপন্ন করতে পারে না, তাই এর মেন সোর্স হলো বাইরের খাবার। ভিটামিন বি 12-এর ঘাটতির দুটো প্রধান কারণ হলো, আমরা যে খাবার প্রতিদিন খাচ্ছি হয়তো সেগুলো ভিটামিন বি 12 সমৃদ্ধ নয়, অথবা এটাও হতে পারে আমরা ভিটামিন বি 12 রিচ খাবার তো খাচ্ছি, কিন্তু আমাদের শরীর সেই খাবারগুলো থেকে ভিটামিন বি 12কে অ্যাবজর্ব করতে পারছে না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ভিটামিন বি 12 অ্যাবজর্পশনের ক্ষমতা কমতে থাকে, তাই 60 বছরের ঊর্ধ্বে ম্যাক্সিমাম মানুষেরই ভিটামিন বি 12-এর ঘাটতি দেখা যায়। এবারে বলবো কোন কোন খাবারগুলো বেশি খেলে আমাদের শরীরে ভিটামিন বি 12-এর ঘাটতি পূরণ হবে এবং আমাদের প্রতিদিনের ভিটামিন বি 12-এর চাহিদা পূরণ হয়ে যাবে। আমিষ জাতীয় খাদ্যই হলো ভিটামিন বি 12-এর মেন সোর্স, তাই যারা নিরামিষ খান তাদের মধ্যে এই ভিটামিন বি 12-এর ঘাটতি বেশি দেখা যায়। তবে আমি এখানে সব রকম খাবারেরই কথা বলবো, তাই যারা নিরামিষ খান তাদের হতাশ হবার কোনো কারণ নেই। এখানে আমি 7টি খাবারের কথা একে একে উল্লেখ করব। Number 1, red meat. Red meat অর্থাৎ খাসি, ভেড়া, গরুর মাংসে প্রচুর পরিমাণে ভিটামিন বি 12 পাওয়া যায়, স্পেশালি অর্গান মিটে অর্থাৎ তাদের লিভার ও কিডনির মাংসে। 100 গ্রাম ভেড়ার লিভারের মাংসে আপনাদের শরীরের প্রতিদিনের ভিটামিন বি 12-এর যা চাহিদা তার 3571 গুণ বেশি ভিটামিন বি 12 আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ভেড়ার লিভারে প্রচুর পরিমাণে কপার, সেলেনিয়াম এবং ভিটামিন এ ও বি2 আছে, যেগুলো আমাদের শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। 100 গ্রাম ভেড়ার কিডনির মাংসে আপনার প্রতিদিনের প্রয়োজনের প্রায় 3000 গুণ বেশি ভিটামিন বি 12 পেয়ে যাবেন। গরুর মাংসও হলো ভিটামিন বি 12-এর একটা এক্সিলেন্ট সোর্স। 190 গ্রাম গরুর মাংসে আপনার ডেলি প্রয়োজনের 467 গুণ বেশি ভিটামিন বি 12 পেয়ে যাবেন। নাম্বার 2, ফিশ বা মাছ। মাছ বিশেষত সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ভিটামিন বি 12 পাওয়া যায়। এছাড়াও সামুদ্রিক মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের হার্ট হেলথের পক্ষে খুবই ভালো এবং এটা শরীরের ইনফ্ল্যামেশন কমাতেও সাহায্য করে। নাম্বার 3, দুধ ও দুধের তৈরি প্রোডাক্ট। দুধ ও দুধের তৈরি প্রোডাক্ট যেমন দই ও চিজ খুবই ভালো ভিটামিন বি 12-এর সোর্স। এছাড়াও এগুলো প্রোটিনের ও কিছু ভিটামিন ও মিনারেলসের দারুণ সোর্স।
এক কাপ অর্থাৎ প্রায় 240 ml দুধে আপনার ডেলি প্রয়োজনের প্রায় 46% ভিটামিন b12 পেয়ে যাবেন। 22 গ্রাম চিজে ডেলি প্রয়োজনের প্রায় 28% ভিটামিন b12 থাকে। ফুল ফ্যাট দইও ভিটামিন b12-এর একটা দারুণ সোর্স। একটা স্টাডিতে দেখা গেছে যারা রেগুলার বেসিসে দই খেতেন তাদের ভিটামিন b12-এর স্ট্যাটাস অনেকাংশেই বেড়ে গেছে। নাম্বার 4, চিকেন বা মুরগির মাংস। মুরগির মাংস, বিশেষ করে মুরগির লিভারের মাংসে প্রচুর পরিমাণে ভিটামিন b12 পাওয়া যায়। 28 গ্রাম চিকেন লিভারে প্রায় 4.7 মাইক্রোগ্রামস ভিটামিন b12 পাওয়া যায়, যেটা আমাদের ডেলি রিকোয়ারমেন্টের প্রায় দ্বিগুণ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভিটামিন b12-এর ডেলি রিকোয়ারমেন্ট হলো 2.4 মাইক্রোগ্রামস। প্রেগনেন্ট ও ব্রেস্টফিডিং মহিলাদের ক্ষেত্রে এটা 2.6 ও 2.8 micrograms. Number 5, nutritional yeast. Nutritional ইস্টে ভিটামিন b12-এর সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন ও মিনারেলস পাওয়া যায়। অনেকে এটা চিজের পরিবর্তে খান, আবার অনেকে এটা ভুট্টার খইয়ের ওপর ছড়িয়ে বা পাস্তার ওপর ছড়িয়ে খেয়ে থাকেন। খেয়াল রাখবেন, পাস্তা কিন্তু ময়দার তৈরি, তাই কখনো সখনো এটা খাওয়া যেতে পারে, কিন্তু ডেলি খাওয়া একেবারেই উচিত নয়। 2 চামচ বা প্রায় 15 গ্রাম নিউট্রিশনাল ইস্টে আমাদের ডেলি রিকোয়ারমেন্টের 773 গুণ বেশি ভিটামিন b12 থাকে। যারা নিরামিষ খায় তাদের কাছে এটা খুবই জনপ্রিয়। 2000 সালে একটা স্টাডি হয়েছিল, যারা র ফুড ভেগান ডায়েট খান তাদের ডায়েটে নিউট্রিশনাল ইস্টকে অ্যাড করা হয়েছিল এবং দেখা গেছিল যে তাদের ভিটামিন b12-এর লেভেল অনেকাংশেই বেড়ে গেছিল এবং যাদের ভিটামিন b12-এর ঘাটতি হয়েছিল তাদের ক্ষেত্রে এটা খুবই হেল্পফুল ছিল। এই নিউট্রিশনাল ইস্ট কেউ কিনতে চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা গিয়ে কিনতে পারেন। Number 6, fermented foods. Fermented ফুডে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন b12 পাওয়া যায়। ফার্মেন্টেড ফুড বলতে ইডলি, ধোসা, ধোকলা, পনির, দই, বাটার মিল্ক, যে কোনো আচার ও পান্তা ভাত ইত্যাদি। এছাড়াও ফার্মেন্টেড ফুডে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক বা গুড ব্যাকটেরিয়া থাকে, যেগুলো আমাদের খাবার হজমের ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করে। এটাও নিরামিষ খাবারের মধ্যেই পড়ছে। নাম্বার 7, ডিম বা এগ। ডিমের কুসুমে এই ভিটামিন b12 পাওয়া যায়। দুটো ডিমে বা প্রায় 100 গ্রাম ডিমে আমাদের ডেলি প্রয়োজনের 46% চাহিদা পূরণ হয়ে যায়। স্টাডি দেখিয়েছে ডিমে থাকা ভিটামিন b12 খুব সহজেই শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। ভিটামিন b12 ছাড়াও ডিমে ভালো পরিমাণে ভিটামিন D3 আছে। এইসব খাবারগুলো আপনাদের ডায়েটে রাখলে অবশ্যই তা ভিটামিন b12-এর ঘাটতি পূরণ করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান ও লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।